E-commerce projection, e-commerce projection কী, এটা কিভাবে কাজ করে, এই সম্পর্কে আসুন আমরা জেনে নিই এই সেশনটা থেকে, এই অনলাইন ক্লাসটি থেকে। অ্যাকচুয়ালি ই-কমার্স প্রজেকশন একটা ইউনিক, একটা ডিফারেন্ট প্রসেস। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা সম্পূর্ণ কমপ্লিট একটা silentjob. হ্যাঁ, পৃথিবীতে নানা রকমের কাজ রয়েছে, অর্থ উপার্জনের নানা রকমের পদ্ধতি রয়েছে, তার মধ্যে ই-কমার্স প্রজেকশন সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ইউনিক। এখানে সম্পূর্ণ নীরবে কাজটি করা যায়। আজকে পৃথিবীতে সমস্ত প্রাণের যে সৃষ্টি, সেটাও একটা নীরবতা থেকে, নীরবতা থেকেই এই পৃথিবীর জন্ম, এই নীরবতা থেকেই সমস্ত পৃথিবীর সমস্ত প্রাণের কোথাও অবলুপ্তি ঘটে। ই-কমার্স প্রজেকশন সম্পূর্ণ একটা silentjob, যে জবটি আপনি সম্পূর্ণ বাড়িতে বসে আপনি করতে পারবেন। silentjob বলতে বুঝতেই পারছেন যে এখানে কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই কাজটি করবার জন্য। সম্পূর্ণ নীরবে যেমন করে একটা অফিসিয়াল জব করা যায়, তেমনই আপনি কাজটি করতে পারেন। যারা প্রাইভেসি, পার্সোনাল লাইফ বজিয়ে রেখে তারা রিল্যাক্সে কিছু সাইলেন্টলি কিছু কাজ করতে পছন্দ করেন, যে কাজের মধ্যে ক্রিয়েটিভিটি থাকবে, স্মার্ট ওয়ার্ক থাকবে, ই-কমার্স প্রজেকশন তেমনই একটা জব, যেখানে কথা বলার দরকার নেই, কেউ আপনাকে ফোন করবে না, আপনাকে কাউকে ফোন করবার প্রয়োজন হবে না। সম্পূর্ণ বাড়িতে বসে, একান্তে বসে আপনি কাজটি করতে পারবেন। বাড়ির ফ্যামিলি মেম্বাররাও আপনার কোনো কাজের কোনো কিছুই বুঝতে পারবে না, সাইলেন্টলি সম্পূর্ণ কাজটা আপনি করতে পারবেন। এটা একটা সম্পূর্ণ সফটওয়্যার বেসড জব, যে জবটা আপনি একটা সফটওয়্যারকে বেস করে করতে পারবেন। কাজটি করবার জন্য আপনি একটা মাস্টার সফটওয়্যার পাবেন। মাস্টার সফটওয়্যারটির পার্সোনাল ওনারশিপ আপনাকে দেওয়া হবে। সফটওয়্যারটির একটি পার্সোনাল ইউজার আইডি থাকবে, একটি পাসওয়ার্ড থাকবে। আপনি গুগল থেকে লগ ইন করে আপনার সফটওয়্যার আপনি ওপেন করতে পারবেন। আর আপনার যে কাজ, সেই কাজের সমস্ত রেজাল্ট, এভরিথিং, সমস্ত ইনফরমেশন আপনি আপনার এই মাস্টার সফটওয়্যার থেকে প্রতি মুহূর্তে আপনি পাবেন বাড়িতে বসে।
এই সফটওয়্যারের মধ্যেই আপনি আপনার পেমেন্টের জন্য যে অ্যাকাউন্টে আপনি পেমেন্ট নিতে চাইবেন সেই অ্যাকাউন্ট ডিটেলস আপনি সাবমিট করবেন, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code. প্রত্যেকটা মাসের 10 তারিখে আপনার ব্যাংকে ক্রেডিট হবে। আর প্রত্যেকটা মাসের শেষ দিন আপনি কতটা আর্নিংয়ে পৌঁছেছেন, আপনার এই সফটওয়্যারের এই অ্যালগরিদম কতটা কাজ করেছে বা আপনি কতটা কাজ করেছেন, তার কতটা রেজাল্ট আপনি সব কিছু এখান থেকে দেখতে পাবেন। সমস্ত কিছু কাজটি হচ্ছে সফটওয়্যার বেস করে। অবশ্যই আপনার কাছে কম্পিউটার বা ল্যাপটপ থাকলে কম্পিউটার বা ল্যাপটপ থেকেও কাজটি করতে পারবেন। যদি আপনার কাছে কম্পিউটার বা ল্যাপটপ নাও থাকে, কোনো প্রয়োজন নেই, আপনি নর্মাল স্মার্টফোনের মাধ্যমেও আপনি কাজটি করতে পারবেন। এই সফটওয়্যারটি যে কোনো স্মার্টফোনের মাধ্যমে লগ ইন করা যায়, ওপেন করা যাবে। আর আপনার নিজস্ব মাস্টার সফটওয়্যার, আপনার নিজস্ব আইডি, নিজস্ব পাসওয়ার্ড, আপনি চাইলে আপনার পাসওয়ার্ড আপনি চেঞ্জও করতে পারবেন। বাড়িতে বসে কমফোর্টেবলি রিল্যাক্সের সঙ্গে এই কাজটি আপনি করতে পারবেন। এটা একটা সম্পূর্ণ সফটওয়্যার বেসড একটা job, 100% work from home, 100% part time job এবং সম্পূর্ণ জবটি আপনি করবেন একটা সফটওয়্যারকে বেস করে। প্যাসিভ ইনকাম আইডিয়াস, এই কথাটা আপনারা বহুবার শুনেছেন। প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকাম মানেই এমন কিছু ইনকাম যা আপনার এফোর্টের বাইরে গিয়ে হতে পারে। বড়লোক হবার জন্য, ধনী হবার জন্য এই প্যাসিভ ইনকাম ভীষণভাবে প্রয়োজন। ব্যক্তিগতভাবে আপনার সময় খুব সীমাবদ্ধ। ব্যক্তিগতভাবে একটা মানুষ দিনে 10 থেকে 12 ঘন্টা বেশি সময় দিতে পারে না। এই টাইমের উপরই আপনার ইনকাম, যত ঘন্টা সময় আপনি দিতে পারবেন তার উপরই আপনার ইনকাম। এর সঙ্গে আপনার ট্যালেন্ট, আপনার স্কিল, আপনার এডুকেশন, এগুলো সব কিছু অ্যাড হতে পারে। কিন্তু যাই হোক না কেন, আপনাকে যদি সীমাহীন ইনকাম করতে হয় তাহলে আপনাকে লিমিটেড টাইমের মধ্যে থাকলে হবে না। আপনাকে 10 থেকে 12 ঘন্টা নয় দিনে, আপনাকে 1000 ঘন্টা, 10,000 ঘন্টা, 1 লক্ষ ঘন্টা সময় দিতে হতে পারে। আজকে বড় বড় ইন্ডাস্ট্রি যখন সেখানে 1 লক্ষ ওয়ার্কার যখন প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে, একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট 8 লক্ষ ঘন্টা প্রতিদিন কাজ করেন। প্যাসিভ ইনকাম আইডিয়া হচ্ছে এটা। কিন্তু বেসিক্যালি আমাদের ভারতবর্ষে নেটওয়ার্ক মার্কেটিং ছাড়া আর কোথাও সাধারণ মানুষের জন্য এই প্যাসিভ ইনকামের আইডিয়াকে ইমপ্লিমেন্ট করা হয়নি। e-cmmerceprojection এমন একটা প্রজেকশন, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার এখানে এই অ্যালগরিদম, একটা অ্যালগরিদম রয়েছে, যে অ্যালগরিদমে সম্পূর্ণ প্যাসিভ ইনকামের যে আইডিয়াটাকে এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে এই অ্যালগরিদমের মাধ্যমে। তাই খুব সাধারণ মানুষও এখানে একটা হিউজ আর্নিং করবার সুযোগ পাবে, একটা প্যাসিভ আর্নিং করবার সুযোগ পাবেন। কোনো রকম কোনো মার্কেটিং না করে, কোনো রকম কোনো কিছু সেল না করে, কোনো রকম কোনোভাবে কাস্টমার ডিলিংস না করে, কাউকে ফোন করা, কাউকে কিছু বোঝানো, কাউকে কিছু কনভিন্স করা, কাউকে কিছু সেল করা, কাউকে জয়েনিং করানো, যে ম্যাটারগুলো প্যাসিভ ইনকামের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় দেখতে পাই সাধারণ মানুষের জন্য, এখানে সেগুলো কিচ্ছু করতে হবে না আপনাকে। অথচ এই অ্যালগরিদমের মাধ্যমে অটোমেটিক্যালি আপনি একটা হিউজ প্যাসিভ আর্নিংয়ে আপনি পৌঁছতে শুরু করবেন। ই-কমার্স প্রজেকশন এমনই একটা ইউনিক, এমনই একটা ডিফারেন্ট একটা প্ল্যাটফর্ম, সম্পূর্ণ ডিফারেন্ট প্রসেসে আপনি এখানে কাজটি করতে পারবেন। How to make money online. আপনারা জানেন যে অনলাইন থেকে বহুভাবে আর্নিং করা যেতে পারে। আপনি যদি প্রপারলি আপনি অনলাইনকে ব্যবহার করতে জানেন, আপনি যদি অ্যালগরিদমকে প্রপারলি ইউজ করতে পারেন, আজকের দিনে ঘরে বসে সত্যিই প্রচুর অর্থ উপার্জন করা যায়। কিন্তু আমরা অনলাইনের সুযোগ সুবিধাটাকে শুধুমাত্র আমাদের কিছু ব্যক্তিগত এন্টারটেনমেন্ট, ব্যক্তিগত কিছু কমিউনিকেশনের জন্য হয়তো আমরা ব্যবহার করতে পেরেছি। খুব কম মানুষ আছেন যারা ফিনান্সিয়ালি বা প্রফেশনালি এই অনলাইন, এই অ্যালগরিদম, এই গুগল, এই সমস্ত কিছুকে সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে। আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। বলা যেতে পারে অর্থের পিছনে ছুটবেন না, এখানে অর্থ আপনার পিছনে ছুটতে পারে যদি আপনি প্রপারলি অনলাইনকে ব্যবহার করতে পারেন। ই-কমার্স প্রজেকশন একটা 100% একটা অনলাইন মাধ্যম, যেখান থেকে আপনি প্রপারলি ই-কমার্স প্রজেকশনে একটা অ্যালগরিদম রয়েছে। যেমন YouTube এ একটা অ্যালগরিদম থাকে, গুগলে একটা অ্যালগরিদম থাকে, অ্যাজ it is একটা অ্যালগরিদম আছে। সেই অ্যালগরিদমকে যদি আপনি প্রপারলি ইউটিলাইজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলে এখান থেকে একটা হিউজ আর্নিং আপনি করতে পারেন। সম্পূর্ণ অনলাইন ওয়ার্ক, বাড়িতে বসে অনলাইনে কাজটি করবেন স্মার্টফোনের মাধ্যমে, বাড়িতে বসে কাজটি আপনি শিখতে পারবেন অনলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনি কাজটি করতে পারবেন। অনলাইন থেকে এত ভালো আপনি ক্লাস পাবেন, এত ভালো লার্নিং পাবেন, এডুকেশন পাবেন যে আপনি কখনো মনেই হবে না যে আপনার কাছে মনে হবে সবসময় আপনার বাড়িতে সবসময় টিচার রয়েছেন। এত সুন্দরভাবে এখানে অনলাইন যে এডুকেশন প্রসেস আছে সেখানে আপনি শেখার সুযোগ পাবেন, প্রতি মুহূর্তে আপনি গাইড পাবেন এবং সম্পূর্ণ সাইলেন্টলি আপনাকে কাজটা করতে হবে। জাস্ট এটা একটা 100% অনলাইন একটা প্রসেস, যেখানে শেখা, ইনকাম করা সমস্ত কিছু আপনি বাড়িতে বসে করতে পারবেন। আর অনলাইনকে যদি আপনি প্রপারলি ব্যবহার করতে পারেন, বিরাট কিছু হতে পারে। ই-কমার্স প্রজেকশন এমনই একটা ইনস্টিটিউশন যেখানে আপনাকে প্রপারলি সেই অ্যালগরিদমকে ব্যবহার করতে শেখাবে। ঠিক যেমনভাবে YouTube এ এবং গুগলে যে ধরনের অ্যালগরিদম ব্যবহার করা হয়, তেমনই অ্যালগরিদম এখানে আপনি পাবেন, যে অ্যালগরিদমকে ট্র্যাক করে এখানে প্রচুর অর্থ আপনি উপার্জন করতে পারেন। লেটেস্ট টিপস ফর আর্নিং, সত্যি এমন একটা এডুকেশনাল প্রসেস যেখানে আপনি এমন কিছু টিপস পাবেন যেটা থেকে আপনি হিউজ আর্নিংও করতে পারেন। অবশ্যই এখানে পার্ট টাইম ইনকাম করবার সুযোগ রয়েছে, এক্সট্রা আর্নিং করবার সুযোগ রয়েছে। সম্পূর্ণ লেটেস্ট টিপস এখান থেকে পাবেন যে কত সহজভাবে বাড়িতে বসে মাত্র মিনিমাম 2 ঘন্টা সময় হয়তো আপনাকে দিতে হতে পারে, আপনি বাড়িতে বসে কত সহজে এই কাজটি আপনি করতে পারেন। Track your algorithm, actually কী করতে হবে আপনাকে? কিছু না, YouTube এ যেমন অ্যালগরিদম ব্যবহার করা হয়, গুগলে যেমন অ্যালগরিদম ব্যবহার করা হয়, এখানে ই-কমার্স প্রজেকশনও একটা পৃথক একটা অ্যালগরিদম রয়েছে। এই অ্যালগরিদমটাকে আপনাকে ট্র্যাক করতে হবে। আর এই ট্র্যাক করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা কি, খুব সামান্য একটা কাজ। YouTube চ্যানেলে কোনো একজন ইউটিউবার YouTube এর অ্যালগরিদমকে ট্র্যাক করবার জন্য সে তার চ্যানেল তৈরি করে, সেই চ্যানেলটাকে সে নিয়মিত ভিডিও বা কন্টেন্ট আপলোড করে। সেই ভিডিও বা কন্টেন্ট যদি গুরুত্বপূর্ণ হয়, অডিয়েন্স যদি অ্যাকসেপ্ট করে, সেটা হিউজ আর্নিংয়ে পৌঁছায়। এখানে আপনার চ্যানেল হচ্ছে আপনার মাস্টার সফটওয়্যার। আর এই চ্যানেলে অ্যালগরিদমকে ট্র্যাক করবার জন্য আপনাকে কোনো ভিডিও আপলোড করবার দরকার নেই, কোনো কন্টেন্ট আপলোড করবার দরকার নেই। শুধুমাত্র আপনার এই সফটওয়্যারে একটা পার্সোনাল সফটওয়্যার কোড থাকবে, সফটওয়্যার আইডি। এই সফটওয়্যার কোডটাকে আপনাকে প্রমোট করতে হবে। কীভাবে আপনি প্রমোট করবেন এটা সম্পূর্ণভাবে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। পুরো ট্র্যাকটাকে, পদ্ধতিটাকে আপনাকে শিখিয়ে দেওয়া হবে যে অ্যালগরিদমটাকে আপনি কীভাবে এখানে ট্র্যাক করতে পারেন, এবং সেইভাবে আপনি কাজটা করলে অটোমেটিক্যালি কাজটা এগিয়ে যেতে থাকবে। আসুন, 3টে ক্লাস আপনি পাবেন অনলাইনের। প্রথম পাবেন একটা প্রেজেন্টেশন, জুমে আপনাকে অ্যাটেন্ড করতে হবে, যেখান থেকে ডিটেলস সমস্ত ইনফরমেশান পাবেন, সমস্ত কোশ্চেন যা যা থাকবে, ডাউট থাকবে, সব কিছু ক্লিয়ার হবে। স্টেপ ওয়ানের একটা সেশন পাবেন, যে ক্লাসটা থেকে আপনি সফটওয়্যার কোডটা কীভাবে প্রমোট করতে হবে সেটা আপনি জানতে পারবেন, সেখান থেকে আপনার আর্নিং শুরু হবে। স্টেপ টু এর একটা ক্লাস পাবেন, যেখান থেকে আপনি ফাইনালি সফটওয়্যারটা আপনাকে মাস্টার সফটওয়্যারটা প্রোভাইড করা হবে। মাস্টার সফটওয়্যারটার জন্য আপনি এলিজিবল হতে হবে, আপনি অ্যাপ্লাই করে মাস্টার সফটওয়্যার পাবেন, আপনার আর্নিং জেনারেট হতে শুরু করবে। সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে কাজটা করবার সুযোগ রয়েছে। উইদাউট ইনভেস্টমেন্টে কীভাবে আপনি কাজ করবেন, যেখানে আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না, system অর্গানাইজেশন আপনাকে পুরোপুরি এখানে গাইড করবে। তাই কোনো রকম ইনভেস্টমেন্ট করে চিটেড হওয়ার সম্ভাবনা কোনো কিছু আপনার এখানে থাকবে না।
আর্নিং একটা খুব বড় পার্ট। অ্যালগোরিদম এখানে এমন একটা অ্যালগোরিদম যে YouTube এ আপনার প্রথম চ্যানেল মনিটাইজেশন এর জন্য 6 মাস 1 বছর সময় লাগে। এখানে প্রথম মাস থেকে আপনি আর্নিং করতে পারবেন। 1-2 ঘন্টা সময় আপনাকে দিতে হবে, মাথায় রাখবেন। সফটওয়্যার কোড প্রমোট করতে হবে। কীভাবে সফটওয়্যার কোডটা আপনি প্রমোট করবেন সোশ্যাল মিডিয়াতে, সেটা আপনাকে সম্পূর্ণভাবে আপনি ট্রেনিং পাবেন স্টেপ ওয়ানের ক্লাস থেকে। প্রথম মাসের ইনকাম হবে 200 টাকা, দ্বিতীয় মাসে ইনকাম হবে 600 টাকা, আর তৃতীয় মাসের ইনকাম হবে 1400 টাকা। একদম ফিক্সড আর্নিং, স্টেবল আর্নিং, এবং ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবেই। এটা একটা মিনিমাম 200 টাকা থেকে যে শুরু হবে তা না, এটা 2000 5000 হতে পারে, কিন্তু মিনিমাম 200 টাকা থেকে আপনার প্রথম মাস থেকেই শুরু হবে। এখানে কোনো মনিটাইজেশনের দরকার পড়বে না, প্রথম মাস থেকে আপনি আর্নিং করতে পারবেন। চতুর্থ মাসে আপনার আর্নিং হবে 3200 টাকা, পঞ্চম মাসে আপনার আর্নিং পৌঁছবে 6400 টাকা। এগুলো প্রত্যেকটা মাসের 10 তারিখের মধ্যে আপনি ব্যাংকে ক্রেডিট পাবেন। জুনের আর্নিং জুলাইতে, জুলাইয়ের আর্নিং আগস্টে, আগস্টের আর্নিং সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে ব্যাংকে ক্রেডিট হবে। ছতম মাসে, মাসে 6 মাসের আর্নিং হবে আপনার, ষষ্ঠতম মাসে আপনার আর্নিং হবে 12,800 টাকা। সেভেন্থ মান্থে আপনার আর্নিং হবে 25,600। পরের মাসে আপনার আর্নিং হবে, আটতম মাসে আপনার আর্নিং হবে 51,200, আপনি 50,000 ক্রস করবেন। আর নবম মাসে আপনার আর্নিং হবে 1,02,400। নেক্সট দশমতম মাসে আপনার আর্নিং 2 লাখ ক্রস করবে, 2,04,800। মান্থলি 11তম মাসে আপনার আর্নিং 4,09,600 টাকা। আর 12তম মাসে আপনার আর্নিং পৌঁছবে 8,19,600 টাকা। ম্যাক্সিমাম অর্গানাইজেশন আপনাকে 10 লক্ষ টাকা পর্যন্ত প্রোভাইড করবে। এই ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা পর্যন্ত আর্নিং প্রত্যেকটা মাসে আপনি ফিক্সড এবং স্টেবলভাবে এখানে আর্নিংটা পেতে পারেন। এবং এটা একটা অ্যালগোরিদম, এইভাবে এটা কাজ করবে এবং এটা সম্পূর্ণ এথিক্যাল। এর কিছু ক্লারিফিকেশন আছে যেটা আপনি অ্যালগোরিদম সম্পর্কে যখন জানবেন, বুঝবেন, পুরোপুরি আপনি বুঝতে পারবেন। অ্যাপ্লাই করবার জন্য www.levertusecommerce.in গিয়ে হোয়াটসঅ্যাপ পাবেন, সেখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনি আরও ডিটেলস সব কিছু জানতে পারবেন, কীভাবে ক্লাস অ্যাটেন্ড করবেন, কীভাবে এখানে চান্স পাবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, এভরিথিং আপনি সব কিছু জানতে পারবেন।